মাছ ধরার লাল বাকর, লাল বাকর তৈরি করার কথা যারা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনিও লাল বাকর তৈরি করতে পারবেন এবং আপনিও ভালো মাছ ধরতে পারবেন। কিভাবে আপনারা তৈরি করবেন ডিটেলস এই ভিডিওতে আমি আপনাদের বলে দেবো। ভিডিওটা বড় হবে, যেহেতু 5 মিনিট করে করে এই ভিডিওটা হবে, এটা কয়েকটা পর্বে হবে। লাল বাকরটা কিন্তু একদম সহজ জিনিস না, এর জন্য মনোযোগ সহকারে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি নুরুজ্জামান মিঠু মোল্লা, আর আমার বাড়ি হচ্ছে যশোর। আমি যশোর থেকে আপনাদের জন্য এই ভিডিওটা করছি। আর ফেসবুকে আমি বিগত কুরবানির থেকে, মানে বিগত কুরবানির থেকে অ্যাক্টিভভাবে কাজ করছি, কিন্তু আমার আইডিটা কিন্তু অনেক পুরাতন। এবং আমার যে সিমটা রয়েছে, এছাড়া আমার আরেকটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, দেখবেন 01912297898, এটা কিন্তু অনেক পুরনো একটা নাম্বার। ফেসবুক, ইউটিউব আমাদের প্রত্যেকটা নাম্বার সম্বন্ধে জানে আমরা কে কোথায় ছিলাম, কবে কোন জায়গায় ছিলাম, কবে আমাদের এই সিমটা কিনা। তার মানে নথিভুক্ত এই জায়গাটা সবকিছু ডকুমেন্টই আছে যে আমরা কোথায় কতদিন ধরে কাজ করছি, আমাদের মাছ ধরার অভিজ্ঞতা কিরকম, বা কোথায় কোন টাইমে কোন জায়গায় ছিলাম, আমাদের ইনফরমেশনগুলো সত্যি আছে কিনা বা সত্যতা আছে কিনা। তা যাক, মাছ ধরার পিছনে আমি দীর্ঘদিন ধরে ছুটছি, আর আমার সিমটাও কিন্তু অনেক পুরাতন, বাংলালিংক এবং গ্রামীণ দুইটা নাম্বারই। তা যাক, লাল বাকর নিয়ে যে কথা বলছিলাম, লাল বাকর তৈরি করে মাছ ধরে কারা বা লাল বাকরটা তৈরি করতো কারা, এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেরকম বাংলা ভাষার ভাষী যারা আমরা আছি, বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশ বা ভারতবর্ষে যে বাংলা ভাষার ভাষী আছে, বা বাংলা ভাষার অনেক লোক দেখবেন অন্য অন্য জায়গায়ও আছে, প্লাস ইন্ডিয়াতে কিছু লোক যারা হিন্দিতে কথা বলে, এই ধরনের কিছু সংখ্যক দাদা বা ভাই তারা এই জিনিসটা তৈরি করতো। বাংলাদেশের কিছু সংখ্যক লোক ইন্ডিয়া থেকে শিখে এসে তারা এটা তৈরি করতো। সৌভাগ্যক্রমে আমাদের যশোরে সব থেকে নাম করা যে বাবুর্চি ছিল, আমাদের আয়ুব কাকার যে উস্তাদ, জনি বাপ্পার দাদা, আমিও তাকে দাদা বলতাম, তার নামটা আমার মনে নাই, কিন্তু আমাদের আয়ুব বাবুর্চি কিন্তু এখনো বেঁচে আছে, প্লাস জনি বাপ্পু এখনো বেঁচে আছে, তার বাবাও বেঁচে আছে। তা যাক, এই যে যে মশলাপাতি সম্বন্ধে জানা এবং এগুলো কিন্তু শেখা লাগে। আর আরো কিছু জিনিস শেখা পড়ছে কিরকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এবং বিভিন্ন জনের কাছ থেকে, হাজারো লোকের মাঝে যে মাছ ধরছি, বেড়াইছি, শিখছি এবং আপনাদের শেখাচ্ছি। আর আমি বলতে পারি, যদি আমার শেখাই ভুল থাকে তাহলে ওটা ভুল বা ওটা মিথ্যা, কিন্তু আমি বলতে পারি আমি কখনো আপনাদের মিথ্যা তথ্য দিচ্ছি না, বা আমি 100% সত্য তথ্য দিচ্ছি, যে জিনিসটা থেকে আপনারা ভালোভাবে শিখতে পারবেন। এর জন্য অবশ্য অবশ্যই যারা এখনো পর্যন্ত ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন। মাথায় রাখবেন, পুরো কথা না শুনলে কিন্তু কখনোই শিখতে পারবেন না। অনেকে বলেন যে বেশি কথা বলেন, হ্যাঁ বেশি কথা বলার দরকার আছে, যদি আপনাদের শেখার দরকার আছে তাহলে আপনারা শিখবেন। যাদের প্রকৃত মন ভালো আছে, যারা ধৈর্যশীল ব্যক্তি এবং ভালো মনের অধিকারী, কারণ আল্লাহ পাক সব থেকে ধৈর্যশীল মানুষকে ভালোবাসে, প্রিয় তালিকার মানুষ, তা ওই সব মানুষের জন্য হচ্ছে আমার ভিডিও। অবশ্য অবশ্যই ওই তালিকার মানুষ যারা আছেন, ধৈর্যশীল মানুষ যারা আছেন, আল্লাহ পাকের প্রিয় তালিকার মানুষ আছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন, একটা লাইক দিতে ভুলবেন না এবং বিস্তারিত সম্পূর্ণ ডিটেলসে শুনবেন। আমাদের ভারতবর্ষে দেখবেন যে সঞ্জয় দা বং ফিশিং নাম করে একটা চ্যানেল আছে, যেই চ্যানেলটাতে এই লাল বাকড়ের দুইটা পর্ব আছে, দুইটা বা তিনটা পর্ব আছে। রক্তকরবি লাল বাকড় দিয়ে আপনার এটা আছে, রক্তকরবি লাল বাকড়। আচ্ছা, এই লাল বাকড়ে প্রায় দাদার দেখানো প্রায় 27টা 28টা মশলা এতে লাগে। বিশেষ করে ভারতবর্ষে যে মশলাগুলো পাওয়া যায়, বাংলাদেশে কিন্তু সেই মশলাগুলো পাওয়া যায় না। বর্তমানে এলাচের কেজি হচ্ছে 7000 টাকা। আর এই লাল বাকড় তৈরির ক্ষেত্রে আপনার এলাচ, বড় এলাচের ব্যবহার আছে, ছোট এলাচের ব্যবহার আছে, ছোট বড় কিন্তু আলাদা আলাদা পার্টিকুলার ভাবে সিস্টেম বাই সিস্টেম এই এলাচগুলো হয়, স্বাদ এবং গন্ধ। আর যে জিনিসগুলো ভারতবর্ষের লোক এই মশলাটা তৈরি করে কি করে, টোপের ভিতরে দিয়ে মাছ ধরে। আমাদের মতো বাংলাদেশের মতো এত ডিম ব্যবহার করে না, তারা টোপের ভিতরে দিয়ে মাছ ধরে। এবার তারা কি করে, এর সাথে যে মশলাগুলো লাগে, একাধিক মশলা লাগে, যেরকম আপনার এলাচ লাগে, সেরকম হচ্ছে আপনার ছোট কাকলা লাগে, প্লাস দারচিনি, তেজপাতা, এরকম একাধিক মশলা। যে মশলার বিবরণগুলো আপনার ভিডিওটা দেখলে আরো বুঝবেন, আমার কাছে নোট করা আছে এত মশলার বিবরণী আসলে বড়, স্টার আনিস, এরকম অনেক কিছু, ঘি, নারিকেল তেল, প্লাস আপনার ভালো মানের চাল। এখন ভারতবর্ষে যারা গোবিন্দভোগ ব্যবহার করে তারা গোবিন্দভোগ, আর যারা বাংলাদেশে আছে অনেকে আমরা এমনি চাল ব্যবহার করি, অনেকে আপনার কি করি পাকিস্তানি বাসমতি রাইস ব্যবহার করি। এছাড়াও আছে লটকন দানা, প্লাস আরো অনেকগুলো মশলা আছে, যে মশলাগুলো সংমিশ্রণে হয় একটা লাল বাকর। একটা লাল বাকর পরিপূর্ণ সময় পেতে বা পুরোভাবে ডিউটিতে আসতে ওর সময় লেগে যায়।